নিশীথ রাত্রি, জ্যোৎস্নায় আলোকিত নির্জন বনভূমি। সেই আলো ছায়ায় ঘোড়ার খুরের দুরাগত শব্দ ক্রমশ এসে থামল এক পরিত্যক্ত প্রাসাদের বন্ধ দরজার সামনে। একটি পাখি ঝটপট শব্দে ডানা মেলে উড়ে গেল মাথার ওপর দিয়ে। অজানা অশ্বারোহী সেই ম্লান নিঝুম আলোয় বার বার দরজায় আঘাত করে চিৎকার করে ডাক দিয়ে বলল, ভেতরে কেউ আছো কি? সেই গা ছমছমে পরিবেশে ভগ্নপ্রায় প্রাসাদের সিঁড়িতে কোনো অপার্থিব সত্তার নীরব উপস্থিতি সে অনুভব করতে পারছিল, কিন্তু কেউ তার প্রশ্নের উত্তর দিল না। হতবুদ্ধি আগন্তুক শেষবারের মতো দরজায় আঘাত করে বলল, তাদের বলো আমি এসেছিলাম, আমি কথা রেখেছিলাম, কিন্তু কেউ সাড়া দেয়নি। নিস্তব্ধ রাত্রে ঘোড়ার খুরের খটখট শব্দ ক্রমশই দূর থেকে দূরে মিলিয়ে গেল। মধ্যরাত্রে গভীর অরণ্যের ম্লান চন্দ্রালোকে বন্ধ দরজার এই অপার রহস্যময়তা আমরা পাই ইংরেজ কবি ওয়াল্টার ডেলা মেয়ারের অসামান্য রচনা দি লিসনিয়ার্স কবিতায়। দরজা এক আশ্চর্য শব্দ, অপরিসীম তার ব্যাপ্তি, অনির্বচনীয়তার উপলব্ধি আর রহস্যময়তা। এই দরজা দিয়েই বাসগৃহে নবজাতকের প্রথম শুভাগমন ঘটে। নববধূকে আমরা তার নতুন সংসারে বরণ করে নিই এই দরজা দিয়েই। দরজা দিয়েই আহ্বান জানাই মাননীয় অতিথি এবং আত্মীয় বন্ধুদের। আবার শেষবারের মতো চিরবিদায় নিতে হয় এই দরজা থেকেই। আমাদের জীবনের যত কিছু আবাহন বিসর্জন, শুভাশুভ এবং মঙ্গল অমঙ্গল সব কিছুরই অবিচ্ছিন্ন বিরামহীন আসা যাওয়া সম্পৃক্ত হয়ে আছে এই দরজার সঙ্গে।
শৈশব থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিত্তলোকে তার দ্বার উন্মুক্ত করে দেয়। প্রকৃতির প্রথম পাঠ আলো, বাতাস, জল, মেঘ, বৃষ্টি সব কিছুই আমরা গ্রহণ করি দরজার বাইরে থেকে। অর্থী, প্রার্থী, বাদী, প্রতিবাদী সকলেরই রাজদ্বারে ও বিচারালয়ে আগমন নির্গমন ঘটে এই একটিমাত্র প্রবেশপথ দরজার মধ্য দিয়ে। তাই দরজা যেমন নিরাপত্তা দেয়, তেমনি আমাদের সারা জীবন ধরে ভালো মন্দ সকল ঘটনার নিস্তব্ধ নীরব সাক্ষী হয়ে বিরাজ করে। আমাদের জীবনে হৃদয়ের সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা, শোক সন্তাপ সব কিছুই আমরা উপলব্ধি করতে পারি অন্তরের কোমল দরজাটি খোলা থাকলে তবেই। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। হৃদয়ের দরজা উন্মুক্ত করতে পারলে তবেই তো আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল বন্ধু স্বজন, এই প্রকৃতি ও বিশ্বজগতের সকলকে প্রেম, ভালোবাসা, সৌভ্রাতৃ, মানবতা ও শ্রদ্ধায় নিজেদের কাছে টানতে পারি। আবার জীবনের চরমতম দুর্দিনে যখন মুখের সামনে সব দরজাই বন্ধ হয়ে যায়, তখনই তো আমরা চিনে নিতে পারি প্রকৃত বন্ধু ও নিকটজনদের। আবার যাদের জীবনে কোনো দরজা থাকে না, তাদের কোনো বাসগৃহও থাকে না। সেই মানবেরা হতে পারেন কোনো দুর্ভাগা অথবা আপন হারা মাতোয়ারা, দুর্গম পথযাত্রী সাধক, পরিব্রাজক, বিজ্ঞানী বা সাহিত্যিক, শিল্প এবং সুন্দরের তন্ময় উপাসক। এই পাগলপাড়া মহামানবরাই তো এগিয়ে নিয়ে চলেন মানব সভ্যতাকে যুগে যুগে সর্বকালে। তাঁদের অক্লান্ত সাধনায় আলোকবর্তিকা হয়ে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেন সফলতা, সার্থকতা এবং সিদ্ধির সিংহ দুয়ারের দিকে। আমাদের অনবধানতায় কখনো কখনো সুন্দর এসে ফিরে যান দরজা থেকে।
হৃদয় মনের উদারতায়, নির্মলতায় অভিসিঞ্চিত দরজা সকল সময় উন্মুক্ত না থাকলে শুধুই অসুন্দরের প্রবেশ জীবনকে কলুষিত করে তোলে। বিষ বাষ্পে ছেয়ে যায় সমস্ত জীবন, ছারখার হয়ে যেতে পারে আমাদের সংসার, সমাজ, আমাদের দেশ, এমনকি এই বিশ্বজগৎ। বিশ্বকবি তাঁর গানে বলেছেন, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, তাকে যথাসময়ে সমাদরে আসন পেতে আবাহন না করলে সে তখন স্বপ্ন কায়াহীন রূপে দূর পথে দীপ শিখা রক্তিম মরীচিকা হয়ে নিশীথ তিমিরে বিলীন হয়ে যায়। আবার সুপ্তোত্থিতা কবিতায় পাই, ঘুমন্ত রাজপুরীতে যখন বিজন গৃহ রতনদ্বীপ জ্বলিছে অনিমিখে, তখনই খোলা সিংহদুয়ার দিয়ে প্রবেশ করে অজানা দেশের রাজপুত্র সুখ সুপ্ত রাজকন্যাকে বরণ করে নেয়। পরদিন প্রভাতে জাগিয়া উঠি শয্যাতলে শুধালো রাজবালা, কে পরালে মালা? আগমন কবিতায় গভীর নিশীথেই আঁধার ঘরে অকস্মাৎ দুঃখ রাতের রাজা আসেন। তখন বিনা আয়োজনেই রিক্ত করে শূন্য ঘরে তাকে অভ্যর্থনা জানাতে হয়। তাই আমাদের অন্তরে হৃদয় দুয়ার এই বিশ্বের সকলের জন্য কোমলতায়, পবিত্রতায়, নির্মলতায় সর্বদা অভিষিক্ত হোক, এই প্রার্থনা করি।